Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল পৌনে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকালে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো বাসি ঘর দুয়ার ঝাড়ঝাঁটা হয়ে গেছে। তো ভাবলাম যে আগে জামা কাপড়গুলো মেলে দিই, দেখছি রোদ উঠছে, তো ওই জন্য ভাবলাম ভেজা জামা কাপড়গুলো সব মেলে দিই। তো চেয়ারের মধ্যে তো কালকে সব জড়ো করে রেখেছিলাম, চেয়ার ধরে বাইরে বের করে সব একবারে মেলে দিলাম। তো কালকে তো অনেক জামা কাপড় কাচাকাচি করছি, আরও কিছু জামা কাপড় ছিল, তো ওগুলো মেলার জায়গা ছিল না জন্য না আর কাচাকাচি করিনি। তো আজকে ভাবলাম যে সকাল সকাল কেচে দিই। তো আজকে ভেবেছিলাম যে একটু সকাল সকাল উঠবো, উঠে সকালে কাজকর্ম করে স্নান টান করে আগে পূজাটাই দিব, কিন্তু উঠতে একটু দেরি হয়ে গেছে, সাতটা সোয়া সাতটা বেজে গেছে। বৃহস্পতিবারের দিন না একটু দেরি করে উঠলে খুব অসুবিধা হয়। ছটা সাড়ে ছটার মধ্যে যদি উঠি তাহলে কাজগুলো বেশ সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়, পূজাটাও হয়ে যায়। কারণ এখন এই কাজগুলো করতে করতে দেখবো ওরা সবাই উঠে পড়ছে, আর ওরা উঠে গেলে না আর তখন ঠাকুর ঘরে আমার মনটা বসে না, তখন খুব তাড়াহুড়া করি, কারণ রান্না করব, ওদেরকে খেতে দিব, মানে এই চিন্তাটা মাথায় ঘোরে। ওই জন্য মনে হয় রান্নাটা করে সবার খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে শান্তি করে আমি গিয়ে পুজোটা দিতে পারবো। আর যেদিন সকাল সকাল উঠি সেদিন তো সকাল সকাল পূজাটা হয়ে যায়, তারপরে Rannabanna যখন করি তখন ওরা সব ঘুম থেকে ওঠে। তো সব দিন তো আর সমান হয় না, তো মাঝে মাঝে মনে হয় যে একটু দেরি করে ঘুম থেকে উঠি, কারণ একবার উঠলে সেই তো সারাদিন চলতেই থাকতে হবে। তো ওই জন্য না মাঝে মাঝে একটু ভাবি যে দেরি করে উঠি, আর যেটুক টাইম শুয়ে থাকি ওইটুক টাইমই আমার রেস্ট হয়, তাছাড়া আর রেস্ট হয় না। আর আমার যদি শরীরটা ভালো থাকে না তাহলে আমার কাজকর্ম করতে অত কষ্ট হয় না। কালকে না অনেক কাজ করেছি, তো ওই জন্য ভালো লাগছিল না, ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠছি। তো এই যে আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর কালকে কত বাসন হয়েছিল, সন্ধ্যার পর থেকে তার বাসনই মাজিনি। সন্ধ্যাবেলায় মেয়ে চা করেছিল, তারপরে ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম, তো তারপরে রাত্রে খাওয়া দাওয়ার বাসন সব পড়েছিল। তো এই যে ঘুম থেকে উঠে শরীরটা খুব ভালো লাগছে, মানে ঘুমটা খুব সুন্দর হয়েছে। আর ঘুমটা ভালো হলে দেখবে কাজকর্মগুলো করতেও না বেশ ভালো লাগে। তো বাসন টাসন মেজে কাছাকাছি করে তারপরে চলে এলাম রান্না করতে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করব হচ্ছে গাজর, আলু, সিম, ফুলকপি দিয়ে একটা ভাজা করব। আর এই যে মাছ নিয়ে আসছে, মাছটাকেও ধুয়ে নিয়েছি, তো করব মাছের ঝোল আর ওই ভাজাটা করব। আর এই যেদিকে সব সবজিগুলো রেখেছে, তো এখন সবজিগুলোকে সব ফ্রিজে ঢুকাবো। আর এটা হচ্ছে মাছের তেল, তো এটা আজকে করব না, এটা এখন ফ্রিজে রেখে দিব। আর মশলাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। মাছ অনেকটাই আছে, তো সবটা তো করব না, কালকের জন্য সবার এক পিস করে রেখে দিব।
চারিদিকে জামা কাপড় মেলে, আর জামা কাপড় মেলার জায়গা নেই, জানলার মধ্যেও মেলে দিয়েছি। আর জানলাগুলোতে না খুব সুন্দর রোদ আসে, জামা কাপড়গুলো খুব সুন্দর শুকিয়ে যায়। আর বিছনা চাদরটা কালকে রাত্রে পেতেছিলাম, তো আবার সকালে একটু রোদে দিলাম, তো আবার পরে পেতে দিব। আর পর্দাগুলো কালকে ভাবছিলাম যে রাত্রে লাগিয়ে রাখবো, কিন্তু না কালকে আর সন্ধ্যার পর আর ভালো লাগছিল না, তো ওই জন্য পর্দা টর্দা কিচ্ছু লাগাইনি। আর এই ঘরে বিছনা চাদরটাও পাতিনি, তো আজকে করব সব কাজগুলো। তো এখন আমার ঘরের কাজ সবই হয়ে গেছে, খালি রান্নাটাই বাকি আছে। তো রান্না করার পর সবাইকে খেতে দিব, তারপরে বাসন টাসনগুলো মাজবো, গ্যাসটা মুছবো, তারপরে রান্নাঘর মুছবো, তারপরে আমি স্নান করতে যাব ছেলেকে স্নান করিয়ে। আর ঘরটা আজকে আমি সকালে মুছে রেখেছি, তো সকালে ভাবছিলাম যে স্নান করব, তো ওই জন্য ঘরটা মুছে নিয়েছি। তো ভাজাটা করে নিয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি মাছের আলুটা কেটে নিই। তো তার আগে মেয়েকে ভাত দিয়ে দিব, ওর খিদে পেয়ে গেছে, তো মেয়েকে ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম। তো মাছের ঝোলের জন্য আলু টমেটো কেটে নিয়েছি, আর লঙ্কাটা তো গোটা গোটাই দিব, যেহেতু ছেলেও এই মাছের ঝোলটাই খাবে, আলাদা করে ওর জন্য আর কিছু রান্না করব না। আর এদিকে মশলা তো আমি আগে বেটে রেখেছিলাম।
ভাত না খেলে কোনো রোগ হবে না।
তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই যে Rannabanna হয়ে গেছে, মাছের ঝোল, আর ওদিকে সকালে করেছিলাম গাজর আলু ফুলকপি সিম দিয়ে একটা ভাজা। তো এই হচ্ছে আজকে Rannabanna. তো চলো কাজকর্মগুলো করে নিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন বাজে দুপুর একটা, সব কাজ সেরে এই মাত্র ঘরে আসলাম স্নান করে। তো এখন যাব পুজো দিতে, তো তার আগে চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিই। আর ছেলেকে স্নান করে দিয়েছি, তো ওকে টিভি চালিয়ে দিলাম, তো এখন টিভি দেখবে। আর আমি পুজোটা দিয়ে এসে তারপরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়াবো। আর মেয়ের তো স্কুল বন্ধ, তোর ম্যাম ফোন করে বলল যে তিনটা থেকে পড়াবে, তো মেয়ে খাওয়া দাওয়া করে পড়তে চলে গেছে। তো এই যে পুজো হয়ে গেছে। তো কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই গাছে ফুল এসেছে, তো দেখো কি সুন্দর ছোট ছোট বিনস হয়েছে। তো আমি ভাবছিলাম যে গাছটা মনে হয় আরেকটু বড় হবে, তো দেখছি না এটুকুই গাছে কি সুন্দর ফুল হয়ে আবার ছোট ছোট বিনসও হয়ে গেছে। আর এখন না গোলাপ ফুল খুব কম ফুটছে, কিন্তু গোলাপগুলো খুব সুন্দর বড় বড় হয়ে ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। তো এই দুটো গোলাপ কালকে যখন বিয়ে বাড়িতে যাব মাথায় দিয়ে যাব, তো ওটাই দেখছিলাম যে দেওয়ার মতন হয়েছে কি না।
এখন ঠাকুরের প্রসাদটা তুলে তারপরে ছেলেকে ভাত খাওয়াবো। তো ততক্ষণে ভাবছি জামা কাপড়গুলো তুলে নিই। আর কালকে যে ভেজে জামা কাপড়গুলো ছিল তো ওগুলো মেয়ে পড়তে যাওয়ার আগে সব তুলে রেখে গেছে, এই বিছানায় সব জড়ো করে রাখতে বলছিলাম। তো এই যে, আর এগুলো না এখন ভাঁজ করবো না, সন্ধ্যাবেলায় ভাঁজ করব। তো এখন ঠাকুরের প্রসাদটা তুলে আগে ছেলেকে খাওয়াই, ছেলেকে খাইয়ে ঘুম পাড়াই। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো এখন বেদানার রস করছি। আর আমার ছেলে তো কোনো ফল খেতে চায় না, ওই কলাটা একটু পছন্দ করে। তো ওই জন্য ভাবলাম যে এভাবে যদি জুস করে ওকে দিই না তাহলে ও খেয়ে নিবে, কারণ জুস টুস ও পছন্দ করে, দোকানে ফুটিগুলো যে নিয়ে আসে তো ওগুলো খেতে খুব ভালোবাসে। তো ওইভাবে যদি ওকে এভাবে কাপে আমি রস করে দিই না তাহলে ও খেয়ে নেয়। কিন্তু আজকে কি করেছে, যখন ওকে আমি জুসটার মুখের সামনে নিয়ে যাই তো আগে ও দেখে নিল যে এটা কী, ও যে কমলা কমলা কালার হয় তো ওটাই ও মনে করে যে জুস। তো সেদিন আমি কমলা লেবুটা এরকম রস করে দিয়েছিলাম, তো জুস মনে করে খুব সুন্দর খেয়ে নিয়েছিল। কিন্তু আজকে না বেদানার কালারটা দেখে আর খেতে চাচ্ছে না। তারপরে তো আমি ওকে ধরে একদম ছোটোবেলায় যেভাবে ঝিনুক বাটি করে খাওয়াতাম তো ওইভাবে নিয়ে তারপরে খাওয়াইছি। তারপরে যখন একটু স্বাদ পেয়েছে তখন আর বিরক্ত করেনি, খেয়ে নিয়েছে। তো ছেলেকে এখন ঘুম পাড়াবো। তো ভাবলাম যে ওকে ঘুম পাড়ানোর আগে এই ঘরে পর্দাটা লাগিয়ে নিই আর বিছনা চাদরটা পেতে বালিশের কভারগুলো ভরবো। আর ছেলে ঘুমিয়ে গেলে তখন আর এই ঘরে কোনো কাজ করা যাবে না, তো ওই জন্য ভাবলাম আগে এই কটা কাজ করে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ওই ঘরে অনেক জামা কাপড় আছে তারপর ওগুলো ভাঁজ করব, আর অনেক সময় লাগবে। আর আজকে আর ছেলের পাশে শুয়ে থাকতে পারবো না, কারণ এই কাজগুলো না করলে হবে না। কালকে থেকে এগুলো আমি এখনও গুছিয়ে সারতে পারিনি। আর ঘর বাড়ি এরকম ছিটানো থাকলে কিন্তু ভালো লাগে না। আর আমরা কিন্তু সব মেয়েরাই চাই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর আমাদের মতন হাউসওয়াইফদের কিন্তু স্বামী, সন্তান, সংসার এই নিয়ে আমরা সীমাবদ্ধ থাকি। সংসারের কাজগুলো যখন আমাকেই করতে হবে তো ফেলে রেখে লাভ নেই, সময়ের মধ্যে করে নেওয়াটাই ভালো। তো এখন এই ঘরেই জামা কাপড়গুলো ভাঁজ করব। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলেকে ভাবলাম যে ঘুম পাড়াবো, কিন্তু ছেলেকে আর ঘুম পাড়াতে পারিনি, কারণ আমার একটা দেওর এসেছিল, পিসি শাশুড়ির ছেলে, তো ও আর ওর একটা বান্ধবী এসেছিল। এতক্ষণ ওদের সঙ্গে গল্প করছিলাম, তো গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলেকে আর ঘুম পাড়ানো হয়নি। তো মেয়ে সন্ধ্যা দিল, আর আমি এখন এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। কালকে থেকে এই জামা কাপড় ভাঁজ করার আমি সময় পাচ্ছি না, তো আজকে সব ভাঁজ করেছি। আর মোটা মোটা সোয়েটার, তারপরে চাদর যেগুলো আছে তো সেগুলো আমি আলমারিতে একদম ঢুকিয়ে দিলাম, কারণ ওগুলো তো এখন আর লাগবে না, এখন তো ঠান্ডাটা অনেকটা কমেই গেছে, অত ঠান্ডা লাগছে না। তো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিয়েছি। আর এই ঘরে এখন বিছনা চাদরটা পাতলে এই ঘরের কাজ কমপ্লিট। আর ওই ঘর তো গোছানোই রয়েছে, তো এখন করব চা, চা খাবো আর ছেলে মেয়েকে কিছু খাওয়ার করে দিব। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।